আজকে আমি অনেকদিন পরে এই রাস্তাটা দিয়ে আসলাম। আমি ওই দিক দিয়ে ঢুকলাম না কেন, ম্যাপে দেখলাম বাসার রোড, মূলত যেটা এয়ারপোর্ট রোড, এই এয়ারপোর্ট রোডটা বেশ ভালো রকমের একটা লাল দাগ বা লাল রেখা আছে। এই জায়গাটা না একটা বিদেশ বিদেশ ভাব আছে। অনেকেই বলে এটা দুবাই বা সিঙ্গাপুর সিঙ্গাপুর একটা ভাব, কিসের ভাব জানি না, তবে আমার কাছে জোস লাগে রাস্তাটা, একদম মানে মাখনের মতো লাগে। সামনে সুন্দর একটা কর্নারিং কর্নারিং আছে হালকা, সেই লাগে। জানি না ক্যামেরাতে আসলে কতটুকু বোঝা যাইতেছে। ওফ, আল্লাহু আকবার, সেই লাগে না? ওফ, কত সুন্দর আসলে আমাদের দেশের অবস্থা, মানে রাস্তাঘাট, পরিবেশ। কিন্তু নোংরাটা আসলে আমরাই করি, আমরাই আসলে মনে হয় খুবই জঘন্য একটা জাতি। কখনো কখনো কিছু জায়গা দেখলে বিশ্বাসই হয় না যে আমাদের দেশের পরিবেশ এত ভালো, আর কিছু জায়গা তো আছে দেখলে মাথা নষ্ট করা অবস্থা।
আমাদেরকে না আসলে সংযম হওয়া উচিত। সংযম না হলে মানে আমরা আসলে ভালো করে সার্ভাইভ করাটা আমাদের জন্য খুবই কষ্টকর হয়ে যাবে একটা সময়। হয়তো আমরা এখন বুঝতেছি না বা বুঝবো না, কিন্তু আমাদের সংযমটা হওয়া খুবই দরকার। এই যে মোটরসাইকেলটা ওই পাশ দিয়ে রং হইতে গেল কেন, কি দরকার আছে? সুন্দর একটা স্পেস করে দিচ্ছে, you turn নেবেন, রিল্যাক্সে যাবেন। আপনার তো এত গবেষণা করে এখানে যাওয়ার তো কোনো দরকারই নাই। মানে আপনার জন্য সুন্দর ব্যবস্থা করে দিতেছে, সেটাও আপনার ভালো লাগে না, হজম হয় না। আপনারা ভাই বাঙালি মানুষ জাত। এই অটোটার স্পিড হচ্ছে প্রায় পঁয়ত্রিশের মতো, পঁয়ত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ। এই স্পিডে আমি একটা বাইক চালাইতেছি, তারপরেও আমার ব্রেক যেটা আছে সেটার ব্রেক এর সাথে কি এই অটোর ব্রেকের তুলনা হয়? এরা কিভাবে এরকম মানে মেন রোডের মতো জায়গা হাইওয়ে রোডে এরা ওঠে?
তো এই কারণেই আমার মনে হয় যে আসলে আমাদের আসলে এই অটো ড্রাইভারদের জরিমানা করে কোনো লাভ নাই। কয়টা ধরবেন রে ভাই, ডেইলি তো প্রচুর বের হইতেছে, আপনি কয়টা কয় জায়গা থেকে ধরবেন? তো আমার কেন জানি মনে হইতেছে কি আসলে আমাদের ধরা উচিত এই যে যে এদের যে ভিতরে প্যাসেঞ্জার থাকে না, এই প্যাসেঞ্জার যাত্রী, এই যাত্রীদেরকে জরিমানা করা উচিত। এই যাত্রীদেরকে জরিমানা করলে না আসলে অসাম হবে, অসাম। সেটা এক হাজার টাকা হোক, দুই হাজার টাকা হোক, সেটাই করা উচিত আমাদের। বেশ ঠান্ডা ঠান্ডা একটা বাতাস, ও সেই লাগতেছে, সেই জোস লাগতেছে। আমি প্রথম দিন যেদিন মোবাইলে মাউন্ট লাগাইলাম, লাগাই যখন বাসা যেতেছিলাম, ভাবলাম যে না একটা ব্লগ করি, দেখি আমারে দিয়ে হয় কিনা। তো এই রাস্তা দিয়ে সেদিন যাইতেছিলাম। আমার এই বাইকে কোনো এবিএস নাই, হ্যাঁ আমার স্পিড বেশ পঞ্চাশের ঘরেই ছিল, আমি একবারে টেনে সতেরোতে আনলাম। আমার বাইকে আছে সিঙ্গেল ডিস্ক, কোনো এবিএস নাই। এত সুন্দর ব্রেকিং হয়েছে, ইঞ্জিন ব্রেক অবশ্যই করছি সাথে, কিন্তু আমি আমার সামনের যে ব্রেকটা আছে সেটা সম্পূর্ণভাবে মানে অনেক মানে একদম হাইড্রোলিকের মতো আমি রাখি না, আমি অনেক হালকা করে রাখছি যাতে অনেক দূর চাইপা আনতে হয়, মানে একটা স্মুথনেস থাকে ব্রেকিং। কি ব্যাপার, এই দিক দিয়ে কেন ঘুরতে হবে আজও? সামনে কি কাহিনী আছে কোনো? না তো, সবকিছুই ঠিক আছে।
সার্জেন্ট আছে, আমাকে ধরবে কিনা আমি জানি না, আমি জানি না, আমি জানি না। বেশ সুন্দর লাগে আমাদের উত্তরাটা না, আসলে বেশ সুন্দর, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আসলে সুন্দর। আমার গ্রামের বাড়ি Bangladesh এর উত্তরের কোনো এক বর্ডার, এবং আমরা এসে ঘাঁটি গেড়েছিও বলতে গেলে এই ঢাকার উত্তরে এবং উত্তরায় শেষ সীমানার। আমার গ্রামের বাড়িও যেমন একটা বর্ডারে Bangladesh এর, ঢাকার একদম শেষ সীমানার শেষ বর্ডারেও আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহ মাবুদ আমাদের তৌফিক দিচ্ছে, উত্তরায় থাকার মতো ব্যবস্থা করে দিচ্ছে, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই জায়গাটা যদি আজকে আমি ফাঁকা পাই, ওফ, আমি মনে হয় ওয়ার্কিং ডে, ছুটির দিনের কথা বলতেছি, ছুটির দিনে প্রথম আমি ফাঁকা পাইলাম বা পাইতে যাইতেছি। এই জায়গাতে এরকম ফাঁকা রেয়ার আসলে তো। এখানে মাইলস্টোন, যেখানে বিমান বিধ্বংসী অবস্থা হয়েছিল, বিমান ট্র্যাজেডি। ও, এসে ভুল করি নাই, আমি এসে ভুল করি নাই, আলহামদুলিল্লাহ। এই অটো ডান দেখে না বাম দেখে না, কি বা করবে ওরা। দেখছেন কি সুন্দর করে দুইটা ঠ্যাং তুলে চালাইতেছে, ওফ যা ভাল লাগে রে ভাই, বাঙালি, ওফ অসাম। আরেকটা বিষয় কথা বলি, রয়্যাল এনফিল্ড ভাই, এটা নিয়ে মাতামাতি করার কি আছে? একটা দেশে এই বাইকটা নিয়ে দু দুবাই, হ্যাঁ একটা দেশে এই বাইকটা নিয়ে দু দুবাই, সেই বাইকটা আমাদের দেশে আসার পরে রয়্যাল সর্বনাশ। আমার, আমি বলবো না বাইকটা খারাপ, কিন্তু রয়্যালের মতো একটা মর্যাদা দিয়ে একদম, আমি বলবো না, এটাও বলবো না যে বাইক খারাপ, বাইকের মান খারাপ, ভালো নাই, বংচং, আমি এগুলা নিয়ে কোনো কথাই বলতেছি না। আমি বলতেছি ভাই এটাকে এত রয়্যাল মর্যাদা দেওয়ার মতো কি আছে রে ভাই? বিষয়টা যদি এমন হইতো যে হার্লে ডেভিডসন অথবা ট্রিউম্ফ, এটা হইলে একটা কথা ছিল, সেটাও তো না। কি এটা কি ওই যে দুইটা বিশ্বযুদ্ধের সময় এদের অবদান আছিল, যুদ্ধ করছে, গুতাগুতি করছে, হ্যাঁ প্যারাশুট দিয়ে ফেলাই দিছে, এটার জন্যে ভাই আপনারা যাই হোক, এটা এক একজনের এক এক রকম মন মানসিকতা। হুম তবে হ্যাঁ, রয়্যাল এনফিল্ডের এটা যদি আগের মতো কার্বোরেটরটা থাকতো না, আমি নেওয়ার চিন্তা করতাম। একটাই কারণ, এটার একটা সাউন্ড আছে, যেটা যেটা শুধু কার্বোরেটর আপনি ফিলটা পাবেন। আপনি এই এফআই ইঞ্জিনে এই মজাটা অতটাও পাবেন না, কারণ কার্বোরেটর আমি চালাইছি, আমার পাশ দিয়ে গেছে, তো জীবনে দেখছি এটার সাউন্ড, এটার ভাইব্রেশন ফিল। হ্যাঁ, তবে এগুলোতে প্রচুর ভাইব্রেশন ছিল বা আছে, এটাতে ভাইব্রেশন একদম নাই সেটা না, তবে কম আছে। যাই হোক, হয়তো আজকে অনেক কথাবার্তা বললাম, আদৌ এই ভিডিও আপলোড করা হবে কিনা, আমি যেভাবে কথা বলতে চাইছিলাম সকালবেলা বের হওয়ার সময় সেভাবে বল যেভাবে বলবো সেভাবে বলতে পারছি কিনা মনে হয় না খুব একটা বলতে পারছি। আর আপলোড করলেও কতটুকু কথা কাটবো, কতটুকু ফুটেজ থাকবে আমি আসলে বলতেও পারতেছি না। দেখা যাক, আল্লাহ ভরসা। আমার একটা খারাপ দিক আছে, এই মোড়গুলোতে যখন আমি টার্ন নেই তখন আমি আমার চালানোর মুড সম্পূর্ণ অন্যরকম হয়ে যায়। আমার সাথে যারা চালায় তারা বলে যে ভাই আপনি যখন চালান রানিং এ ইনিশিয়ালি একটু আস্তে চালান, কিন্তু টপ এন্ডে যে মানে সবগুলা গিয়ার আসলে দেখা যায় আপনি সত্তর আশি নব্বইতেও টানেন, কিন্তু ইনিশিয়ালি কেন আস্তে চালান? আর এই যে মোড়গুলো যখন ঘোরানো হয় তখন আপনি জোরে ঘোরান, আমরা মোটামুটি যে জায়গায় একটু বেশ ভালো করে ঘুরাই সেখানে আপনি খুবই আস্তে ঘোরান, কারণটা কি? কারণটা হচ্ছে মোড়গুলোতে আমি ভয় পাই, অপোজিট থেকে গাড়ি আসে সেটার ভয় কিছুটা আছে, সেটা থেকেও সেটা থেকেও বড় ভয়টা কি, ছোটবেলায় আমার ছোট ভাইকে নিয়ে একবার ঘুরতে গেছিলাম, এরকম একটা মোড়ে ঘুরতে যেয়ে বালু আছে, প্রথম প্রথম একটু চালাই তো মানে হাত পাকা করতেছি এমন, তো ছোট ভাই এই তেলের ট্যাঙ্কিতে বসায় রাখছিলাম, তো ও সহ আমি পড়ে গেছিলাম, বালু ছিল। এই জন্যে আমি সত্তরে চালাই, আশিতে চালাই, নব্বইতে চালাই, যেভাবেই চালাই না কেন আমার মাথায় একটা জিনিস খুব ভালো মতো কাজ করে, সেটা হচ্ছে মোড়ে মোড় যদি দেখি যে এখানে মোড় আছে, কোনো কথা নাই, আমি যেমনে পারি আগে গাড়ি স্লো করব, তারপর অন্য কথা, এরপরে দরকার হলে আস্তে আস্তে টাইনা স্পিডটা উঠলে কিচ্ছা টানবো, কিন্তু আমি মোড়ে কখনো জোরে টানবো না, টানবো না, টানবো না, এবং এটা কনফার্ম, কোনো সন্দেহ নেই এখানে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।